হরে কৃষ্ণ। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। Harinam Sankirtan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও সুস্বাগতম। তো Ekadashi ব্রত এসে গেল আগামী এগারোই সেপ্টেম্বর দু হাজার তেইশ সোমবার দিন এবং বাংলার চব্বিশে ভাদ্র চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ সোমবার। এই পবিত্র একাদশীর নাম হচ্ছে অন্নদা একাদশী ব্রত। এটি হচ্ছে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষীয় Ekadashi, ঠিক আছে? তো এই Ekadashi সম্বন্ধে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। Ekadashi কিভাবে পালন করবেন, এই দিন কি খাওয়া যাবে, কি কি কাজ করা যাবে না, কি কি কাজ করতে হবে, এবং এই ভিডিওর মূল আকর্ষণ সেটি লাস্টে থাকবে, সেটি হচ্ছে এই অন্নদা একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা, ঠিক আছে? তাই আপনারা সকলে ধৈর্য ধরে কৃপাপূর্বক এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে? হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। তো এই একাদশীটি ভাদ্র মাসের কৃষ্ণপক্ষীয় Ekadashi. তো এই একাদশীটি পড়েছে এগারো তারিখ। অনেক ক্ষেত্রে ক্যালেন্ডারে দশ তারিখ দেখা যাচ্ছে, তো আপনারা এগারো তারিখই পালন করবেন, কেননা দশ তারিখ সূর্য যখন উদয় হয়েছিল ব্রাহ্ম মুহূর্তে, দশ তারিখ সূর্য উদয়ের পূর্বে অর্থাৎ ব্রাহ্ম মুহূর্তে এই Ekadashi তিথি স্পর্শ করেনি, দশমী স্পর্শ করেছে। হুম তো দ্বাদশীর দিন সূর্য উদয়ের পূর্বে ব্রাহ্ম মুহূর্তে, সাধারণত আপনারা জানেন, আমি বলে থাকি এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্বে সূর্য উদয়ের ব্রাহ্ম মুহূর্তে হয়। তো সেই ব্রাহ্ম মুহূর্তে যদি এক সেকেন্ডও স্পর্শ করে তাহলে সেই Ekadashi পালন করা অত্যন্ত ফলপ্রদ। কিন্তু দশমী লাগানো Ekadashi, সেটিকে বলা হয় বৃদ্ধা Ekadashi. হ্যাঁ, এই Ekadashi পালন করা শ্রেয় নয়, সমস্ত শাস্ত্রে সেই নির্দেশই দেওয়া হয়েছে। তো আপনারা এগারো তারিখ অর্থাৎ সোমবার দিন এই Ekadashi ব্রত পালন করবেন, ঠিক আছে? তো যারা আপনারা আমিষ আহার করেন তারা দশমী, Ekadashi, দ্বাদশী অর্থাৎ তিন দিন আমিষ বর্জন করবেন। দশমীর দিন আপনারা সংযম করবেন, ভগবানের কাছে সংকল্প করবেন, সংকল্প করবেন যে ভগবান, আমি আপনার এই পবিত্র অন্নদা Ekadashi আগামীকাল পালন করতে যাচ্ছি, তাই আপনি আমার প্রতি কৃপা বর্ষণ করুন, শারীরিকভাবে ও মানসিকভাবে আমার প্রতি সহযোগিতা করুন। হ্যাঁ, আপনি আমার প্রতি কৃপা বর্ষণ করুন, ভগবানের কাছে কৃপা ভিক্ষা করুন, হুম যে আগামীকাল আপনার এই পবিত্র Ekadashi পালন করতে যাব, তাই আপনি আমাকে সহযোগিতা করুন। এইভাবে ভগবানের কাছে কাকতি মিনতিভাবে বলুন। তো দশমীর দিন আপনারা একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শয্যায় চলে যাবেন, কেননা দেরিতে করে খাবার খেলে কি হবে, সেটি হজমের প্রবলেম যদি হয় তাহলে সেক্ষেত্রে পরের দিন যদি ঢেকুর ওঠে বা অম্বল গ্যাস হয়ে যায় তাহলে আপনার Ekadashi ভঙ্গ হয়ে যেতে পারে। কারণ পঞ্চরবি শস্য দানা আগের দিন যে আহার করছেন সেটি পরের দিন যদি উঠে যায় ঢেকুরের মাধ্যমে, তাহলে কিন্তু একাদশীটি ভঙ্গ হয়ে যাবে। সেই জন্য খেয়াল রাখতে হবে, সকাল সকাল আপনারা খাওয়া দাওয়া করে অন্তত নটা দশটার মধ্যে খাওয়া দাওয়া করে আপনারা শয্যায় চলে যাবেন। হুম সকাল সকাল শয্যায় চলে যাবেন। পরের দিন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। ব্রাহ্ম মুহূর্ত মানে সূর্য উদয় যে সময়টি আছে তার থেকে এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্বে থেকে ব্রাহ্ম মুহূর্ত শুরু হয়। তো ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে আপনারা উঠে প্রাতঃক্রিয়া স্নানাদি সেরে ভগবানের কাছে মঙ্গল আরতি করবেন। স্নানটি আপনি আপনার নিকটবর্তী স্থানে যদি গঙ্গা নদী থাকে তাহলে গঙ্গা নদীতে স্নান করবেন, খুব ভালো। গঙ্গা নদীতে স্নান করলে অত্যন্ত ফলপ্রদ। যদি না থাকে নিকটবর্তী স্থানে জলাশয় বা নদী পুষ্করিণী থাকলে সেখান থেকে স্নান করতে পারেন। যদি তাও না থাকে আপনার যে স্নানাগারটি আছে সেখানে আপনারা স্নান করবেন। তিনবার গঙ্গা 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 মাকে স্মরণ করে আপনারা স্নান করতে পারেন, ঠিক আছে। তো স্নান করে শুদ্ধ পরিষ্কার বস্ত্র পরিধান করে দ্বাদশ অঙ্গে তিলক সেবা করবেন। হ্যাঁ, তিলক সেবা করে আচমন করবেন এবং ভগবানের মঙ্গল আরতি করবেন। ভগবানের মঙ্গল আরতি করবার পরে বেশি বেশি সংখ্যক হরিনাম জপ করবেন। এই দিন চেষ্টা করবেন সারাদিন হরিকথা আলোচনা বা সাধু সঙ্গ, হ্যাঁ, বা গ্রন্থ, বিভিন্ন শ্রীল প্রভুপাদের গ্রন্থ আছে, ভগবদ্গীতা যথাযথ, চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত, ভক্তিরসামৃত সিন্ধু, হ্যাঁ, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ, এই সমস্ত গ্রন্থ আপনারা পড়তে পারেন। তাহলে চেতনাটা কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবে। হ্যাঁ, এবং বেশি বেশি করে জপ, শ্রীল প্রভুপাদ নির্দেশ দিয়েছেন যে একাদশীর দিন কমপক্ষে পঁচিশ মালা জপ করার। তো আপনারা চেষ্টা করবেন অন্তত যারা ইসকনের দীক্ষিত ভক্ত তারা অবশ্যই পঁচিশ মালা জপ করবার, এবং যারা নতুন জপ করছেন তারা বেশি বেশি সংখ্যক চার মালা, আট মালা, হ্যাঁ, ষোলো মালা, এইভাবে অধিক সংখ্যক হরিনাম জপ করবেন। এই দিন কোনো রকম প্রজল্প, মিথ্যা ভাষণ, স্ত্রী সঙ্গ, হ্যাঁ, গ্রাম্য কথাবার্তা, দ্রুত ক্রিয়া অর্থাৎ জুয়া পাশা খেলা, হুম অবৈধ নারী সঙ্গ, হ্যাঁ, আমিষ আহার তো বর্জন করতেই হবে, নেশা ভান, এগুলো থেকে সংযত থাকবেন। এই দিন এটি করা যাবে না। এই দিন নখ কাটা, চুল কাটা, দাড়ি কাটা এগুলো করা যাবে না, কারণ এইগুলো করবার ফলে রক্তপাতের সম্ভাবনা থাকে। এবং পারফিউম, প্রসাধনী দ্রব্য যেগুলো সাবান, তেল, এই সমস্ত এই দিনকে ব্যবহার করা যাবে না।
ঠিক আছে? তো এই দিন পঞ্চ রবিশস্য বর্জন করে আপনাদের Ekadashi করতে হবে। পঞ্চ রবিশস্য বর্জন মানে হচ্ছে ধান জাতীয় জিনিস দিয়ে যেগুলো হয়, গম জাতীয় জিনিস দিয়ে যেগুলো হয়, যব ভুট্টা জাতীয় জিনিস দিয়ে যেগুলো হয়, এবং তেল, তেল জাতীয় জিনিস যেরকম সরিষার তেল, রিফাইন তেল, সয়াবিন তেল, বিভিন্ন রকমের তেল, তবে সূর্যমুখী তেল আহার করা যাবে। তো এই জাতীয় তৈল জাতীয় জিনিস বর্জন করতে হবে। তো একাদশীর দিন তাহলে কি খাওয়া যাবে? প্রথম কথা, শাস্ত্রে নির্দেশ আছে একাদশীতে নিরাহার, হ্যাঁ, দশমীতে একাহার, একাদশীতে নিরাহার, দ্বাদশীতে একাহার, অর্থাৎ Ekadashi আর নির্জলাই শাস্ত্রে নির্দেশ দিয়েছে করার জন্য। তো অপারগ ব্যক্তির জন্য সেটি ছাড় দেওয়া আছে। যে অপারগ ব্যক্তি যারা পারবেন না তারা তিনটে প্রক্রিয়া করা যায়, নির্জলা, সজলা, সফলা। অর্থাৎ নির্জলা যারা না পারবেন তারা জল খেয়ে করতে পারেন, জল খেয়েও যারা না পারবেন তারা ফলমূলাদি খেয়ে Ekadashi করতে পারবেন। এই তিনটেতেও যারা অসমর্থ হবেন ফুল ডিসকাউন্ট। হুম, তো আপনারা বিভিন্ন সবজি দিয়ে, হ্যাঁ, আলু, কাঁচকলা, পেঁপে দিয়ে, সবজি দিয়ে, সন্দক লবণ দিয়ে এবং সূর্যমুখী তেল বা বিশুদ্ধ ঘি দিয়ে রন্ধন করে আপনারা আহার করতে পারেন। বাদাম ভিজিয়ে রাখতে পারেন, বাদাম খেতে পারেন, কাঁচা বাদাম, হুম, সাবুর পকোড়া করতে পারেন, সাবুর ভাজা করতে পারেন, সাবুর পাঁপড় করতে পারেন, হ্যাঁ, সাবু দিয়ে পোলাও করতে পারেন, ক্যাপসিকাম দিয়ে, বাদাম দিয়ে, হ্যাঁ, সুন্দর করে, ঠিক আছে। এইভাবে আপনারা এগুলো খেয়ে Ekadashi করতে পারেন, সেটা তো ফল পাবেন। তবু আপনারা এই একাদশীটি পালন করুন। যারা যারা এই Ekadashi পালন করছেন না তারা অবশ্যই পালন করুন, এবং যারা পালন করছেন না তাদেরকে সহযোগিতা করুন পালন করবার জন্য। হুম, তো এইভাবে Ekadashi পালন করুন, সারাদিন হরিকথা আলোচনা করুন। রাত্রি জাগরণের বিধি আছে, যদি সম্ভব হয় রাত জাগরণ করতে পারেন, না হলে আপনারা শুয়ে পড়বেন। পরের দিন সকালে নির্ধারিত সময়ের মধ্যে পালন অবশ্যই করতে হবে, কারণ Ekadashi পালন করবার পরে পালন যদি না করা হয় তাহলে একাদশীর পূর্ণ ফল লাভ হয় না। ঠিক আছে, আমরা এই ভিডিও শেষে একাদশীর পারণ চার্ট সারা দেশের আমরা দিয়ে দেবো, আপনারা ওই আপনাদের নির্ধারিত জায়গা অনুযায়ী আপনারা দেখে পালন করবেন। ঠিক আছে, তো একাদশীর পালন একটি মন্ত্র আছে, অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নারায়ণ কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্রটি তিনবার বলে পঞ্চরবিশস্য দানা গ্রহণ করে আপনারা পালন করবেন। তো একাদশীর দিন, একাদশীর আগের দিন সংকল্প করতে হয় আমি বলেছিলাম। তো সংকল্প একটি মন্ত্র আছে, হুম, সংকল্প মন্ত্র হচ্ছে একাদশং নিরাহার স্থিতা অহম অপরিহানি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভাবা অচ্যুত। এই মন্ত্রটি তিনবার বলে ভগবান সামনে ধূপদীপ জেলে এটি সংকল্প করবেন দশমীর দিন। হুম, সংকল্প করবেন। একাদশীর দিন পঞ্চরবিশস্য দানা বর্জন করে Ekadashi করবেন এবং দ্বাদশীর দিন অবশ্যই পালন করবেন। ঠিক আছে, তো এইভাবে আপনারা একাদশীটি পালন করুন। আর এই একাদশীর বিশেষ আকর্ষণ যেটি হচ্ছে মাহাত্ম্য কথা, যেটি শ্রবণ না করলে Ekadashi পালন করা হয়ই না বলা যায়। কারণ একাদশীর দিন এই Ekadashi মাহাত্ম্য শ্রবণ অবশ্যই করতে হয়। তাই আপনারা সকলে একাদশীর দিন এই একাদশীর মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করবেন। হুম তো আসুন এবার আমরা আলোচনা করব এই একাদশীর বিশেষ মাহাত্ম্য, অন্নদা একাদশী। তো প্রতিটা একাদশী ভগবান কৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলেন। তো স্বাভাবিকভাবে এই একাদশীও যুধিষ্ঠির মহারাজকে শ্রবণ করিয়েছিলেন স্বয়ং ভগবান। তো এই একাদশীটি হচ্ছে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষীয় Ekadashi. এই একাদশীটি ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, তার মাহাত্ম্যই বা কি? আমি শুনতে অত্যন্ত আগ্রহ, তা আপনি কৃপা করে আমাকে বলুন। তার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে তা শ্রবণ করুন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের এই একাদশীকে বলা হয় অন্নদা একাদশী। এই তিথি হচ্ছে সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির চরণে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ থেকে মুক্ত হন। এমনকি এই ব্রতর নাম শ্রবণেই রাশি রাশি পাপ হ্যাঁ বিদূরিত হয়ে যায়। বুঝতে পারছেন আপনারা? এই Ekadashi ব্রতর কথা শ্রবণেই রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস আছে। হ্যাঁ, প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্বকর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকেও তিনি ধীরে ধীরে বিক্রি করে দিতে বাধ্য হলেন। হে রাজন, এই পূর্ণবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্তা রক্ষার্থে দৃঢ়নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কর রূপে গ্রহণ করতেন। এইভাবে তার বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নির্মজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে জীবনযাপন করি, এইভাবে তিনি পাগলের মতন হয়ে গেলেন। কি করে উদ্ধার পাই এই চিন্তায় তিনি দিন রাত হ্যাঁ বিভোর হয়ে পড়লেন।
রাজা মুনিকে এমন সময় দৈবক্রমে পরদুঃখী বিনাশিনী গৌতম ঋষি রাজার কাছে উপস্থিত হলেন। রাজা মুনিকে দর্শন করেই দণ্ডবৎ প্রণাম ভক্তি ভরে নিবেদন করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত দুঃখের কথা জানাতে শুরু করলেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন এবং অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের Ekadashi এই জগতে অন্নদা নামে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরেই এই তিথির আবির্ভাব হচ্ছে। ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। আমরা আগেই বলেছি যে সমস্ত শাস্ত্রে উল্লেখ আছে Ekadashi নিরাহার এবং রাত্রি জাগরণের বিধি আছে। যদি একাদশীর পূর্ণ হান্ড্রেড পারসেন্ট আপনারা ফল পেতে চান তাহলে অবশ্যই নির্জলা করতে হবে এবং রাত্রি জাগরণ করতে হবে। সে কথা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং যুধিষ্ঠির মহারাজকে বলেছিলেন এই রাজার কাছে যে এই মুনি যেই কথাটি বলেছিলেন, ঠিক আছে। এই ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পূর্ণভাবে আমি এখানে এসেছি জানবেন। এই কথা শুনে গৌতম মুনি অন্তর্হিত হলেন। ঋষিবরের উপদেশ মতন তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন এবং তার ফলে তার সমস্ত পূর্বকৃত পাপ দূরীভূত হয়ে গেল। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছর দুঃখ ভোগের অবসান ঘটে। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্র সকল দুঃখের সমাপ্ত হল। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন, তার রাজ্য ফিরে পেলেন এবং তার মৃত পুত্রও জীবিত হয়ে গেল। নিষ্কণ্টক রাজ্য সুখ ভোগ করে অবশেষে তিনি আত্মীয় স্বজন নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। হরি বল। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্য ধামে গমন করেন। হরি বল। এই ব্রতের মাহাত্ম্যর পাঠ এবং শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। তাহলে বুঝতে পারলেন আপনারা এই Anyada Ekadashi vrat করবার মাহাত্ম্য বা গুরুত্ব কত বেশি। তাই আপনাদের কাছে হাত জোর করে আমি বিনীত অনুরোধ করছি, আপনারা যারা Ekadashi পালন করছেন না তারা আজ থেকেই পালন করা শুরু করে দিন। দেখবেন ভগবান অত্যন্ত প্রসন্ন হবেন। আর ভগবান অত্যন্ত প্রসন্ন হলে আমাদের সকল দুঃখ, দুর্দশা, হতাশ অচিরেই ধীরে ধীরে আমাদের হ্যাঁ দূরীভূত হয়ে যাবে। তো আপনারা যারা Ekadashi পালন করছেন, যারা পালন করছে না তাদেরকে উৎসাহিত করুন এবং ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি সংখ্যক শেয়ার করে দিন। এবং যারা ভিডিওটি নতুন অর্থাৎ প্রথমবার এই চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশনটিকে অল করে দিন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্টে হরে কৃষ্ণ লিখুন। এবং আপনারা যারা প্রতিনিয়ত এই চ্যানেলটি আমাদের দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি নোটিফিকেশন অল করে দিন। তার ফলে যখনই আমরা এই চ্যানেলে ভিডিও আপলোড করব সর্বপ্রথমে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাবে। ঠিক আছে, আপনারা অবশ্যই এই ভিডিওর লাস্টে পারণ চার্ট দেওয়া আছে, অবশ্যই আপনারা পারণ চার্টটি দেখে নেবেন এবং আপনাদের জায়গা অনুসারে আপনারা সেই সময় মতন পঞ্চরবিশস্য দানা গ্রহণ করে অবশ্যই পালন করবেন। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবেন এবং আমাদের সাথে এই Harinam Sankirtan ইউটিউব চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত হয়ে থাকবেন সর্বদা। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দের হরি হরি বল।